ভাবছো হয়তো অভিযোগ করছি তোমার নামে, তুমি হয়তো জানো না আমার অভিযোগের পুরোটাই আমার নামে। অভিমানেও আজও আমি শুধু তোমায় চাই। ভাবছো হয়তো তোমায় ভুলে গেছি, তুমি হয়তো জানোই না আমার ভুলগুলো সব তোমায় ঘিরে। একটার পর একটা ভুল করে গেছি শুধু তোমায় পেতে। তোমায় ভাবলে আজও আমি নিজেকে ভুলে যাই। ভাবছো আমার কোথাও তুমি নেই, তুমি হয়তো জানো না আমার শহর ছেয়ে আছে নিখোঁজ বিজ্ঞপ্তিতে। অলিতে গলিতে তোমার দেখা মেলে, আমার শহরে আমি নিখোঁজ। আমার কোথাও আমি নেই, আমার সবটাতেই তোমার রাজত্ব। ভাবছো আমি তোমায় বন্দি করে রাখতে চেয়েছি, তুমি হয়তো জানো না তোমায় স্বাধীনতা দিতে আমি তোমার আয়ত্তেই নিজেকে করে দিয়েছিলাম। ভাবছো আজকাল আমার কিছু যায় আসে না, তুমি হয়তো জানো না অধিকার হারানোর অসহায়ত্ব। ফারাক তো আমার আজও পড়ে, শুধু দেখবার অধিকার নেই। তুমি ভাবছো আমি তোমায় ছেড়ে দিয়েছি, তুমি হয়তো জানো না তোমাকে হারানোর ভয়ে আমি নিজেকেই ছেড়ে দিয়েছি সেই কবে। ধোকায় যে আজকাল বড্ড ভয় লাগে। ভাবছো আজকাল আমি বড্ড উদাসীন, তোমায় নিয়ে ভাবি না। হয়তো তুমি জানো না আমার জীবনের প্রতিটি শায়রিতে, প্রতিটি কবিতায়, প্রতি লাইন শুধু তোমায় নিয়ে লেখা। প্রশ্ন যখন তুমি, কাব্যে আমি ভীষণ কাঁচা। আজকাল তোমায় না পাওয়ার কষ্টের থেকে তোমায় হারানোর কষ্টটাই সবচেয়ে বেশি। সেই ভয়ে আমি নিজেকে কুরবান করেছি কতবার। ইস, যদি তুমি আমার হতে, এই আক্ষেপটা থেকে যাবে চিরজীবন। হয়তো তুমিও একদিন বুঝে যাবে তুমি কতটা জরুরি ছিলে আমার জন্য, বুঝে যাবে কতটা ভালোবেসে আমি তোমায় হারিয়েছি। কিন্তু হয়তো অনেকটা দেরিতে, সেদিন হয়তো আর সময় থাকবে না। আফসোসটা তাড়া করে বেড়াবে রোজ।